দেখুন বন্ধুরা, আজকে ব্রাহ্মী শাক ভাজা করে নিলাম। কীভাবে আমি ব্রাহ্মী শাক ভাজা করলাম দেখে নিন। প্রথমে আমি ব্রাহ্মী শাক তুলে নিলাম, তুলে পরিষ্কার জলে ধুয়ে ছোটো করে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আলু ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দিলাম। আলু ভালো করে ভাজার পরে শাকগুলো দিয়ে দিলাম, নুন এবং হলুদ দিয়ে দিলাম। ভালো করে শাকটা আর আলু খুব ভালো করে ভাজলাম। ভাজার পরে আমি কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করলাম। গরমকালে অবশ্যই এই শাক ভাজা করে খাবেন। ব্রাহ্মী শাক ব্রেনের জন্য ভালো এবং স্বাদে তেতো, এবং এটি গরমকালে খুব উপকারী একটি শাক। আপনারা এই শাকটি ভাজা করে খাবেন। এই শাকের বড়া করেও খাওয়া যায়, কলা পাতায় করেও খাওয়া যায়। পরে এই ভিডিওগুলো আমি আপলোড করব। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।